গরম মোমো খেয়েছে, খেয়ে দেখো। সো গাইস, এটা হচ্ছে আমি, এই দেখো ভাই, আজকে ফাইনালি রোদ উঠেছে, তার মানে কালকে তো পুরো বৃষ্টি বৃষ্টি হচ্ছিল। আর এই আমার গাড়ি। তো গাইস অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, এই যে হেডলাইট আছে, হেডলাইটটা দেখবে, এটা ঝকঝক করে নড়ছে, ঠিক আছে। আর এটা তো আমার জিমে ভাই একটা, মানে আগে যে জিমে জিম যেতাম সেই জিমের ছেলেটা ভেঙে, মানে কে ভাই খুলে নিয়েছে আর জানি না, ভেঙে দিয়েছে। মানে কি পাই ভাই ভেঙে এসব জিনিস খুলে নিয়েছে, টেনে ছিঁড়ে খুলে নিয়েছে। যখন ভেতর দিয়ে দেখছিলাম ওর মধ্যে একটা নাট সিস্টেম, মানে স্ক্রু আছে, যেটার মধ্যে একটা বেল্ট ভাবে আটকানো থাকে, যারা এনটর্ক ইউজ করে তারা জানে, ঠিক আছে। সেটাকে ভাই টেনে ছিঁড়ে নিয়েছে, কি স্যাটিসফ্যাকশন পেয়েছে জানি না, বাট ওকে। আর গাড়ির আমার ভাই সব থেকে বিরক্তকর জিনিস হচ্ছে এই যে গাড়ি ভাই নোংরা তো হয়েই আছে, প্লাস আমার এই যে রিয়ার টায়ারে ভাই দুদিন ছাড়াই লিক, লিক বলতে নিউ কোনো পাঞ্চার হচ্ছে না, ওল্ড যে পাঞ্চার আছে সেই পাঞ্চার থেকেই ভাই হাওয়া বেরোচ্ছে। আর একটা পাঞ্চারে ভাই বারবার যদি ইউজ, মানে ওই যে টিউবলেসে যে এগুলো ঢোকানো রাবারগুলো, ওই রাবার যদি একটা পাঞ্চারে বারবার ঢোকানো যায় ভাই, অলরেডি সেই জায়গাটা না একটু বেশি বড় হয়ে যায়, তো তার ফলে সেখানে আবার যখন একটা জায়গায় দুটো করে ঢোকাতে হয়, তারপর এইভাবে করলে জিনিসটা আরও বড় হয়ে যায়, তখন আরও হাওয়া বেরোয়। তো সেই জন্য ওর কোনো ভেতর দিয়ে ব্যবস্থা নিতে হবে, কারণ টায়ারটা ভালো আছে ভাই, পাবেন 6-7 মাস না 1 বছরের কাছাকাছি হবে, কিন্তু টায়ারের গ্রিপ ভালো আছে। যাই হোক, তো অ্যান্ড চলো তাড়াতাড়ি আমি খেয়ে নিই, কারণ আমাকে আবার জিমেও যেতে হবে ভাই। আর আমার সব থেকে ভালো একটা জিনিস তোমার দেখাচ্ছি, আমি না সকালবেলা পাকা চালিয়ে দিয়েছি, আর এখানে ওটস হচ্ছে, মানে ওটস ঠান্ডা হচ্ছে আর কি, ঠিক আছে। আর আমি এখন খাবো হচ্ছে ওটস, আর একটা হচ্ছে কলা। কলা এখনো বার করা হয়নি ফ্রিজ থেকে, ফ্রিজের অবস্থা দেখছো তো। এখানে দুটো কলা আছে, এই দুটো কলা খেয়ে নিই, অ্যান্ড এটা খেয়ে এখন আমি যাই, ঠিক আছে। খেয়ে এখন জিমে যাবো। তো এটা আমার জন্য ব্রেকফাস্ট, আর যারা জিমে তাদের প্রি ওয়ার্কআউট মিল। তো চলো, আর আজকে একটু মাকে নিয়ে বেরোনোর আছে, সো দেখা হচ্ছে তোমাদের সাথে জিমে গিয়ে বা বেরোই মাকে নিয়ে যদি তখন, ঠিক আছে। তো সো গাইস, এটা হচ্ছে আমি, এই দেখো। আর আজ আমার ডেল ফেল ছিল, তো এই সোল পুশ ডে ছিল, তো কমপ্লিট। কেমন লাগছে দাঁড়াও, কালারটা একটু অ্যাডজাস্ট করি। এবার ঠিক আছে।
অলরেডি লাইট জ্বলছে সব জায়গায়, এপারেরটা জ্বলছে না, ওপারেরগুলো জ্বলছে। অ্যাকচুয়ালি জিমে ঠিকঠাক ফোকাস দেওয়া হচ্ছে না, সেই জন্য এরকম হয়ে যাচ্ছে। সপ্তাহে 3 দিন করে আসছি, একটু ভালো করে হলে কিছুদিন পরে কন্টিনিউ আসবো। দেখো কেমন আসছে, কন্ডিশন কেমন লাগছে বলতে পারো, কমেন্টে জানিও কেমন লাগছে। তো চলো এখনও কমপ্লিট করিনি, শোল্ডার মোড় এখনও শোল্ডারটা বাকি আছে, ট্রাইসেপ বাকি আছে। সো দেখা হচ্ছে জিম থেকে বেরিয়ে, ওকে। সো গাইস সবে সকালে বলছিলাম, দেখো তাহলেই দেখো বৃষ্টি হচ্ছে, দেখো ভাই।
2 hours later.
এখানে কুদঘাটে কোথায় আছে দোকান? বালতি হয়, আলটি আবার কি? সো অল রাইট গাইস, তো গাইস এখন সময় হচ্ছে রাত্রির না সন্ধ্যে, যাই হোক 8টা বাজে এখন, সবে দেখতে পাচ্ছ 8টা 1। আর এখন আমি আর মা বেরিয়েছি, সেরকম কোনো প্ল্যান কিছু নেই যে কোথায় যাওয়ার আছে কিনা। জাস্ট আজকের মা ঘরে থেকে থেকে বোর হয়ে যাচ্ছিলো, ওই জন্যই নিয়ে বেরোনো। আর ঘরে থেকে থেকে বোর হওয়ার সাথে সাথে হচ্ছে রোজ রাতে সকালে রান্না করে, রাতে রান্না করে। তো আজকে মানে ভাবলাম যে বাইরে দিয়ে কিছু খেয়ে নেবো, তো একটু রাত করেই বেরোবো, ওই জন্য আমরা রেডি হতে বসেছি 7টায়, ঠিক আছে। এটা খুঁজে পাচ্ছি না, ওটা খুঁজে পাচ্ছি না, করে করে হয়ে গেল 8টা। তো এখন আমরা বেরিয়ে গেছি। আর এখন আপাতত আমি আছি এই মুহূর্তে হচ্ছে কুদঘাট। তো এখন এখান থেকে কোন দিকে যাব তার কোনো এ নেই, বাট আমি এদিকে এলাম বেকার, আমি যাব পাটুলির দিকেই ভেবেছিলাম, তো আমাকে ডান দিক যাওয়া উচিত। সো ভাই ফাইনালি আমরা পাটুলি এন্ট্রি। আর দেখো কত সুন্দর না, কি সুন্দর না? দাঁড়াবে? হ্যাঁ দাঁড়াবে না?
দারুণ না?
হ্যাঁ
এত কিছু করে থাকে সবসময়, পুজোর সময় থাকে জানি, কিন্তু একটা সিট খালি নেই বাকি, দেখ একটা খালি নেই, সব কি করছে এরকম
সবসময় চলে। হ্যাঁ না পার্কিং নেই নাকি? পার্কিং দেয়নি
আশেপাশের লোক সব।
I think, সব আশেপাশে দূরে ঘুরতে আসে এরকম।
হুম, রাধে রাধে।
দেখে তো এখানে দক্ষিণেশ্বর মন্দিরও হয়তো।
দেখ কি দারুণ লাগছে দেখ। ও মা, দক্ষিণেশ্বর মন্দির করেছে আবার দেখাচ্ছে।
সুন্দর না? দাঁড়াবে? পার করবো,
এদিক দিয়ে আসবো তো, আসবো না?
আসবো ওইটা দিয়ে। একটা ব্রিজ,
দাঁড়িয়ে কি করবো, দেখতে দেখতে তো যাচ্ছি, দাঁড়িয়ে।
কত দোকান করে দিয়েছে।
সো মায়ের ফাইনালি পাটুলি ভাই গ্যাস আসবে এসে গেছে। একটা দোকান তো থাকে মোমোর, বসে বসেছে।
মেরে গিয়েছি রিক্সাকে।
ও ভাই ভাই রিস্কার কি অবস্থা দেখো, সিন হয়ে গেল, ছোট হাটিটা পুরো সে ঠুকে দিল। ইস, রিস্কার কি অবস্থা দেখো, ওই ছোট হাতিটা রিক্সার অপাধাপা খারাপ।
2 hours later.
So guys আমরা না এখন অলরেডি বাঘাযতীনের কাছে এসে এতক্ষণ মোমো দোকান খুঁজে খুঁজে পাইনি। সো লাস্ট পর্যন্ত ওখানে একটা পেয়েছি, তো এটা হচ্ছে দোকানটা। তো এখানে এখন কিনে খেয়ে নিই অ্যান্ড দেখা হচ্ছে, কারণ বেসিক্যালি মা এখন এখান দিয়ে ঘরে যাবে আর আমি এখন বিরিয়ানি খাবো, সেজন্য আমি কিছু খেলাম না, মায়ের জন্য এক প্লেটই নিয়েছি। এখন এখান থেকে বেরোই, দেন দেখা হবে, তারপরে ওখান থেকে বিরিয়ানি টিরিয়ানি কিনবো, অনেক কিছু আছে। মায়ের সাথে ওখানে ঢুকবো, কারণ ওখানে কেনাকাটি বাকি আছে এখনও। তো মা আবার প্রেসার কুকার নাকি কিনবে, ওটা কিনে নিই, দেন তারপর দেখা যাবে। প্রেসার কুকার তো কী কিনবে মা? হটপট। হটপট। সো মা হটপট কিনবে, ওগুলো কিনে নিই, দেন তারপর দেখা যাচ্ছে। এখন মায়ের থেকেই ঝেড়ে ঝুড়ে একটা দুটো খেয়ে নিই, ব্যাস এইটুকুই, এখন কিছু সেরকম নেই। মাকে দেখো। সো ভাই গরম মোমো খেয়েছে, খেয়ে দেখো মোমোটা গরম ছিল, মোমোটা গরম মোমোটাই খেয়ে নিয়েছে, ঠিক আছে, টকটক করে তিনখানা খেয়ে নিয়েছে। নিয়ে এখন বলছে আমি খেতে পারছি না, বলে এইগুলো দেখো এখানে এটা খেতে পারিনি, এটা খেতে পারিনি, এটা তো খায় না মা, আসলে স্যুপ খায় না, তো ওগুলো খেতে পারছে না। দেন এখন আমি ওই জন্য দু প্লেট নিচ্ছিলাম, বাট এক প্লেট আগে নিলাম যে খেতে পাই কি না, তো সেই জানতাম খাবে না অতটা, তো এখন আমি কিনে খেয়ে নিই। আর এই আর গরম আছে, তো স্যুপটাও গরম, এখন ঠান্ডা করে খেতে টাইম লাগবে, খেয়ে নিই তারপর দেখা হচ্ছে।
এটা বসো, এটা বসো, এটা বসো, এটা বসো।
খাও খাও, মোমোটা ভালো না, সুন্দর খেতে
ছোট ছোট করে
মোমোটা কিন্তু খুব ভালো।
মুখের মধ্যে যেত, কিন্তু যাচ্ছে না।
কোন।
সো গাইস, যারা বাঘাযতীনে এসে এখান থেকে অবশ্যই ভালো খেতে পারো। মোমোটা সুন্দর, স্যুপটা অনেক গাঢ় গাঢ়। সো গাইস ফাইনালি আমাদের এখানে মোমো টোমো খাওয়ার ডান হয়ে গেছে, পেমেন্ট কমপ্লিট। তো চলো এবার বেরোনো যাক। আর আমার মাকে দেখো মুখ কিরম করেছে, মোমোর মতো লাগছে। তো চলো গাড়িটা এখন সত্যি অনেক সুন্দর খেতে, সেই জন্য আমরা এখানেও এক প্যাকেট নিয়ে নিয়েছি। তো চলো, আর এটা হচ্ছে দোকান। সো দাদা মোমো খুব সুন্দর ছিল কিন্তু, আবার আসবো কোনো। মা বলছিল যেবার এলে এখান থেকে মোমো প্যাক করে নিয়ে যাবি, খুব সুন্দর হয়েছে। তো চলো এখন বেরোনো যাক এখান থেকে। বেরোনো হয়ে গেছে, ওটা ঢুকাবে? ওকে ভালো বেশ এটাও।
স্যার বললো আমি ছোটো দিয়ে দেবো।
সবাই আমরা জুতো কিনতে এসেছি এখন, এখন ঘরের জুতোটা ছিঁড়ে গেছে ওই জন্য।
হ্যাঁ ভালো জনকে ধরেছে মালটা,
আর দেখি ওটাকে পুরো ট্রাই করে কেমন হয়, তারপর দেখছি।
পেয়েতে পেয়েছে ভালো জনকে পেয়েছে ভিতরে ঢোকানোর জন্য।
এটা পারফেক্ট হয়েছে, পারফেক্ট হয়েছে।
ভাই এইটা যদি বড় বলে না, এটা বড়টা পড়বে, ওইটারও বড়টা পড়বে, তাই ওই কামপড়টা বুঝতে পারলাম।
এটা একটু ঢলঢলে টাইপের।
এটা আর একটু ছোটো লাগে, এটা 9 নম্বর দিয়েছি আমি তোমার লাগে তো 7 8, তাহলে তোকে
ওকে, 8 লাগে, 8। মা এই যে হেলমেটটা পরে আছে, সে যখন গেছে তখন থেকে পরে, এখনো পরে আছে ভাই।
6, 6 9 লাগানো।
7টা থেকে 7:30 থেকে হেলমেট পরে, এখন নাম 9:30 অব্দি
9:30 এখন
হেলমেট পরে, এখনো হেলমেট পরে। লোকেও ভাই বলছে এতক্ষণ হেলমেটটা পরে,
ভাল লাগে না, খুলবো না, হাতে করে নিতে হবে।
হেলমেটটা খুলছে না, খুলবো না।
ওই 10 বার ধরে হাতে নেওয়া এ করা, ওর জন্য বার খুলতে ইচ্ছা করছে।
হ্যাঁ বল, ভালো লাগে না হাতে করে। এই বাবুরটা নিয়েছি, ওরটা নিয়েছি, আমারটা নিয়েছি,
এটা ঠিক আছে ভাই? এবার বলে এটা চাপ দাও, এবার চাপ দাও ঘড়িটা, দেখো নরম কেমন, এটা পড়লে আরো নরম।
হ্যাঁ এটা ঠিক আছে। আচ্ছা নরম আছে। হ্যাঁ
ওটাই নেই।
ভাই এটাও মায়ের পছন্দ হয়েছে, এটাও মায়ের পছন্দ, এটাও মায়ের পছন্দ।
আরে
আমি জানি না।
well done, well done, nice
হ্যাঁ
গোড়ালি ব্যথা হয়ে গেছে?
nice.
গোড়ালির ব্যথা হবার নেই, এইটুকু এটা ভালো, এটা ভালো লাগছে।
হ্যাঁ দু পায়ে পড়ান,
আর থাক, আর দু পায়ে খুললে এক্ষুনি আবার আর একটা জুতো খোলো, পরতে হবে আমাকে আবার, ওতেও কষ্ট।
কোনো অসুবিধা নেই। তাও ঠিক।
তো ভাই এখন দাম কেমন? সবাই এখন দামকরণ চলছে, কত নেবো দেখি।
270 দিও মা,
না
আমি 290 320 নর্মাল বেশি।
না, 200 টাকাই দেবো।
হ্যাঁ আমার কেনা নেই 200 টাকা, বিশ্বাস করো।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, এখনকার তো লোকে কাকি বললে বলে আমি কাকিমা, ওই জন্য কথাটা হচ্ছে এরকম, তাই না?
বাবুকা না না না, কি হলো দাদা, ধরো আমি কাস্টমার তো, এবার কাস্টমার তো, এবার আমি ধরো কাকি বললাম, বলে তুমি কাকি কেন বলছো, ম্যাডাম বলো বা দিদি বলো, এই হচ্ছে ব্যাপার।
ওটাই তো বললাম মাকে যে কাস্টমার।
এবার এটা বলে বলে অভ্যাস হয়ে গেছে তো এবার।
আসলে এখনকার মানুষ তো, আমি মানে কাকিমা বললে ভাবে এজ হয়ে গেছে এসি, ওই জন্য।
হ্যাঁ এই জন্য কেউ এ করতে পারে না। এবার
দাও।
সো গাইস ফাইনালি জুতো ফুতো কেনা ডান। অ্যান্ড আমার মাকে দেখো, আমার মা দাম দর করে জুতোটা কম দামে নিচ্ছি। সো চলো এখন প্যাকেট নিয়ে মাকে দিয়ে অনেকক্ষণ তো হেলমেটগুলো পাওয়াচ্ছে, দেখো ছোটো হয়ে গেছে। এখন আমরা হটপট কিনতে যাব। এখানে দোকানটা বন্ধ, এখানে একটা দোকান আছে তো এটা বন্ধ। সো এখন দেখা যাক সামনের দিকে যাই।
জুতো আর মোমো একসাথে।
আমার মায়ের কাজ দেখা দেখো, নতুন জুতো আর ওই যে প্যাকেটে মোমো, জুতো আর মোমো ভাই একসাথেই যাচ্ছে। হয় দেখো জুতো সেখানে, এই যে কাজ করেছে, জুতো ভাই চলে যাচ্ছে ড্রেনের দিকে। কি অবস্থা, সবে নতুন জুতো পরিও নি, তাকে ওই পারে চলে যাচ্ছে। সো গাইস চলো এখন দেখা হচ্ছে কি ডাইরেক্ট হটপট ফটপট কিনি কোথাও, না তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, অনেক লম্বা ভিডিও হয়ে যাচ্ছে। সো গাইস আমরা না এখন এই পাশের দোকানে, এখান থেকে এখন আবার এক লাচ্চা পরোটা অর্ডার দিয়েছি, আর এখানে দাঁড়িয়ে আছি। আর আমার মাকে দেখবে দেখো, এই হাতে একটা হেলমেট, এই হাতে কত কি, দেখো দেখো কী কী কিনেছো দেখাবে, এক গাদা সব হটপট মটপট যা পেরেছে কিনেছে এক গাদা। এখন আমি ওখান দিয়ে ও চাটা বলে আসে তবু তাহলে তিনটে লাচ্চা পরোটা, তুমি হাফ প্লেট চানা আছে তো, তাহলে চানা দিয়ে দাও, হাফ প্লেট চানা দিয়ে দাও আর তিনটে লাচ্চা পরোটা প্যাকেট করে দিয়ে দাও।
ওটা চানা দেবে।
কত হাফ প্লেটে
এক প্লেট 55 টাকা।
দিয়ে দাও। হয়ে গেল, একটু দেখো বাইরে এসে। ওই ফাইনালি অর্ডার দিয়ে দিচ্ছি, এখন এখানে দাঁড়াই, ভেতরটা প্রচণ্ড গরম, ওই যে তারপর দেখছি। মা এইগুলো এখানে রেখে দাও না, তুমি তো আছো, তুলছো ওখানে দাঁড়িয়ে। রাস্তাঘাট আমাদের কবরটা মরে দেখো পুরো ফাঁকা হয়ে গেছে।
2 hours later.
So guys finally আমরা এখন বাড়ি এসে গেছি, আর এখন অলরেডি অনেকটা রাত হয়ে গেছে, 10:30 বাজে। আর এখানে দেখো সব অলরেডি আমরা খাবার নিয়ে চলে এসেছি। এখানে লাচ্চা পরোটা আছে, এ আছে, মায়ের ওখানে মোমো আছে, অ্যান্ড এখানে মা আজকে নতুন একটা হটপট কিনেছে। এসব ব্যাগ ট্যাগ, আমার নিউ জুতো পরে আছে। চলো তোমাদের জুতোটা দেখাই। তো গাইস এইটুকুই ছিল। চলো আর যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।